পারবেন। এটা কারেন্টের সাহায্যে চলে, দেখতে পাচ্ছেন সুইচ সিস্টেম। আর এখানে আপনার এই যে রুটির যে গুলা করা আছে, মানে কাই যেটাকে বলি আমরা, বা আটার রুটি, আটা এবং বা চাল, আজকে আমরা আটা দিয়ে করতেছি। তো এখানে আটার গুলা করা আছে, এটাতে একটু চুবান দিয়ে তারপরে হিট দিলে হয়। এখানে সুইচ আছে, সুইচে চাপ দিলেই অটোমেটিক রুটি হয়ে যায়। অলরেডি কয়েকটা রুটি আমরা বানিয়েছি। এগুলো কিন্তু একদম পাতলা রুটি হয় এবং অন্যান্য যে রুটি থাকে মোটা মোটা রুটি বা ওইগুলো থেকে স্বাদগুলো একটু ভিন্ন হয়, খুবই সফট থাকে। এই যে দেখুন রুটিটা বানাইছি আমরা। তো এই যে দেখুন, এগুলো কিন্তু খুবই সফট থাকে এবং নরম থাকে এবং সহজে রুটি বানানো যায়। মানে রুটি বানাতে কিন্তু অনেক টাইম লাগে, তো এত টাইম যাতে না লাগে সেই জন্য এইগুলো আনা হয়েছে চায়না থেকে। খুব সহজে রুটিগুলো কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখন রুটি বানানো আসলেই অনেক সহজ হয়ে গেছে। মানে আগে একটা সময় ছিল যে রুটি বানানোর জন্য আটা করতে হইতো, আটা সিদ্ধ করো, কাই করো, তারপরে এগুলা বেলান দিয়ে বেলে গোল করে তারপরে বানাতে হতো। এই যে দেখুন সহজে আমাদের রুটিগুলা কিন্তু হয়ে যাচ্ছে। তো এটা আসলে কাইটাতে একটু একটু পানি রাখতে হয়, পানিটা একটু বেশি পরিমাণে রাখতে হয়, তাহলে সুন্দর করে হয়। তো আমরা যেহেতু এটা দিয়ে এখনও নতুন, জাস্ট আজকে প্রথম আমরা ট্রাই করছি, তো আরও কিছু প্র্যাকটিস করলে আরও সুন্দর হবে। এরপরেও কিন্তু রুটিতে কোনো সমস্যা হচ্ছে না, একদম সুন্দর রুটি হচ্ছে। যাদের লাগবে আপনারা আমাদের নাম্বারে কল দিবেন। আমাদের নাম্বার হচ্ছে 01919813590। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো এগুলার প্রাইস পড়বে 3000 টাকা করে। আমাদের স্টক সীমিত, যোগাযোগ করবেন আপনারা। দেখুন এটা কিন্তু অল্প সময়ে রুটিগুলা হয়ে যায়। এই দেখুন রুটি কিন্তু আমাদের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি আর একটু কাছ থেকে দেখাই। এই হচ্ছে রুটি বানানোর মেশিনটা, আর এই হচ্ছে রুটিগুলা। খুব সহজে কিন্তু হয়ে যাচ্ছে রুটিগুলা। আর এইখানে আমাদের রুটি বানানোর যে উপাদানগুলো রাখা আছে, আটার গুঁড়া, আটার কাই, পানি দিয়ে জাস্ট মিক্সিং করে নেওয়া হয়েছে। আর এই যে রুটি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কারেন্ট দিয়ে চলে, খুব সহজে হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এটা হালকা করে একটু চাপ দিতে হয় গোলাটার মাঝে, তারপরে রুটিগুলো এইভাবে লেগে যায় এবং খুব সহজে হয়ে যায়। যদি কোথাও ছিদ্র টিদ্র থাকে হালকা একটু দিয়ে দিলেই পারফেক্টভাবে হয়ে যায়।
দেখুন, এটা কিন্তু রুটি বানানোর আধুনিক মেশিন, সবচেয়ে আধুনিক মেশিন। মানে আপনি 5 মিনিটেই রুটি হয়ে যাবে। রুটি বানানোর জন্য লং টাইম অপেক্ষা করা, গোল করা, এটা অনেক কষ্ট এবং সময় সাপেক্ষ। যাদের সময় কম, শর্টকাট প্রসেস, তারা মেশিনটা নিতে পারেন, কাজে দিবে অনেক আপনাদের। এটার দাম পড়বে, এই মেশিনটার দাম পড়বে 3000 টাকা। এটা আসলে রুটি বানানোর একটা আধুনিক মেশিন, চায়না থেকে আনা। দেখুন, রুটিগুলো কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু খুবই ফাস্ট হয়ে যায়, রুটি দিতেই হয়ে যায়, 1 মিনিট লাগে মাত্র। দেখুন ভিউয়ার্স, আজব একটা মেশিন রুটি বানানোর, চায়না মেশিন, আধুনিক মেশিন। কারেন্টের সাহায্যে রুটি হয়ে যাচ্ছে। এটা কিন্তু কারেন্ট দিয়ে চলে, খুবই অল্প কারেন্ট লাগে। ঠিক আছে? তো যাদের লাগবে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার হচ্ছে 01919813590। এই যে দেখুন, রুটিগুলো কিন্তু খুব সহজে হয়ে যাচ্ছে, মানে কোনো পরিশ্রম নাই। শুধু রুটি আটার গুঁড়া বা চালের গুঁড়া পানির সাথে মিশিয়ে একটু নরম করে নিতে হয়, ঢেলঢেলা করে নিতে হয় তরলের মতো। তারপরে এটার মাঝে রুটির যে আধুনিক মেশিনটা, এটা শুধু চুবায় নিলেই রুটিগুলো লেগে যায়, অটোমেটিক হয়ে যাচ্ছে কারেন্টের সাহায্যে। তো এটা একদমই আনকমন একটা জিনিস এবং রুটি বানানোর জন্য খুবই পারফেক্ট। মানে অল্প সময়ে অনেক রুটি বানানো যায়। এই যে ধরেন লাইভটা শুরু হয়েছে 5 মিনিট 7 মিনিট হইলো, 5-6 মিনিট, এতক্ষণে আমাদের প্রায় 7টা রুটি বানানো হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন। তো আপনারা যদি এই মেশিনটি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করবেন, অথবা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাদের চ্যানেলের ভিতরেও আমাদের নাম্বারগুলো পেয়ে যাবেন। আর তাছাড়া এই মেশিনটার দাম পড়বে 3000 টাকা। এটা রুটি বানায় মানে খাওয়ার জন্য পারফেক্ট এবং নিজে নিজেই বানাতে পারবেন সবাই, বা যারা রুটি বানাতে অনেক সময় লাগে। এই দেখুন, এক এক কোনো রুটি কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, সবগুলাই পারফেক্টভাবে হচ্ছে। আমি একটু যদি দেখাই, দেখুন। এবং এই রুটিগুলো কিন্তু অনেক পাতলা থাকে, অনেক পাতলা এবং খেতে খুবই মজা হয়। আপনারা মানে বুঝতেই পারবেন না যে এগুলা কেমন রুটি, মানে খুবই পাতলা, এই যে দেখুন, এবং খুবই সুন্দর রুটি হয়। যাদের লাগবে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হচ্ছে 01919813590। এটা রুটি বানানোর চায়না আধুনিক মেশিন। যাদের লাগবে আমাদের ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, লিঙ্কটা কপি করে শেয়ার করে রাখতে পারেন আপনার ফেসবুক প্রোফাইলে, তাহলে পরবর্তীতে আমাদেরকে আপনারা সার্চ করলেই পাবেন, ভিডিও দেখে আমাদের নাম্বার নিতে পারবেন। দেখুন, আমরা কিন্তু রুটির উপরে হালকা একটু স্টারশিপ যে ডেনিশ যে মিল্ক আছে, কনডেন্স মিল্ক, হালকা একটু দিচ্ছি টেস্ট হওয়ার জন্য। আসলে এটার মাঝে অনেক কিছু দেওয়া যায়, সবজি দেওয়া যায়, ডিম দিয়েও করা যায়, বিভিন্নভাবে করা যায়। এটা খুবই সুবিধা, অনেক ধরনের রেসিপি এটাতে করা যায় রুটি দিয়ে। দেখুন, আমাদের রুটিগুলো কিন্তু পারফেক্টভাবে হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না। এটা কিন্তু লাইভ, কোনো রেকর্ডিং ভিডিও না যে রেকর্ড করে দেখাইলাম রুটি হইল না, এরকম না। এটা কিন্তু আমরা লাইভ দেখাচ্ছি এবং হুটহাট লাইভ, মানে আমরা আসলে প্রস্তুতিও নিয়ে নাই লাইভটা যে করব। আমি হঠাৎ করে লাইভটা চলে আসলাম।
দেখুন রুটিগুলো কিন্তু হয়ে গেল, খুবই ফাস্ট, মানে বেশি টাইম লাগে না, শুধু দিলে 1 মিনিটের ভিতরে রুটি হয়ে যাচ্ছে, 1 মিনিটও লাগে না,
20 সেকেন্ড।
20 সেকেন্ডের ভিতরে রুটি হয়ে যায়। মানে এর চেয়ে সহজ আর কি লাগে। যারা অর্ডার করতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নাম্বার হচ্ছে 01919813590। এটা কারেন্টের সাহায্যে চলে, দেখতে পাচ্ছেন কারেন্টের লাইন। আর এই হচ্ছে, এটা ওইদিকে রাখেন, এই হচ্ছে আমাদের রুটি বানানোর যে মেশিন। লম্বা করে করে রাখেন, লম্বা লম্বা করে লম্বা। দেখুন এই হচ্ছে আমাদের রুটি বানানোর মেশিনটা, এই বক্সের ভিতরেই থাকে, চায়না থেকে আনা। আপনাদের যাদের লাগবে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হচ্ছে 01919813590। চায়না রুটি বানানোর অটোমেটিক মেশিন। রুটি বানানো এখন খুবই সহজ। দেখুন কিভাবে আমাদের রুটিগুলো সহজে হয়ে যাচ্ছে। তো এই নতুন আবিষ্কার, এটা কিন্তু খুবই নতুন আবিষ্কার। তো যারা নিতে চান নিতে পারেন, খুবই ভালো হবে।